এই ঠান্ডার মধ্যে সকালবেলা ঠান্ডা জলে বাসি জলে কাজ করে দিয়ে মাথায় শ্যাম্পু করে চান করে মাঠে এসে দাঁড়িয়েছি। কি যে ঠান্ডা লাগছে, কান ফান ধরে গেছে যে তোমাদের কি বলবো আমি। হুম
হ্যাঁ হ্যাঁ।
হুম তাড়াতাড়ি আসবে, সব কাজে যাবে না, কাজে যেতে গেলে দেরি হয়ে যায়। আর তাই না, আটটার পর আসো কেন এত? মায়ের জন্য এখানে লাইন দিতে হচ্ছে। আর ছেলে আজকে বাড়ি ছিল, পড়া ছুটি ছিল, বললাম চ বাবা তুইও তোর হাতের ছাপটা দিয়ে নিবি রেশন দোকানে। তার কারণ হচ্ছে বরের কার্ডটা তো বন্ধ হয়ে যায় জানো দুদিন পর পর, সেটা দিয়ে কত ঝামেলা পোয়াতে হয়। তার জন্য বললাম তোরটাও না বন্ধ হয়ে যেত, চ তুই ছাপ দিবি আজকে। মাছ এনেছি, আজকে অনেক কাজ, আজকে সকাল থেকে দেরি হলো, রেশন দোকানে অনেক দেরি হলো, তারপর বাজারে গেলাম সেখানেও দেরি হলো। আজকে তো বৃহস্পতিবার, কিন্তু আজকে আমি পুজো দিতে পারবো না, আজকে রয়েছে কাছাকাছি, এগুলো সব কাচবো। আজকে বর দুপুরে আসবে না, হাঁড়িতে ভাত রান্না করাই আছে বুঝেছো। আর এই যে এগুলো সব কাছাকাছি করতে হবে। মাছ এনেছি, এখনো মাছ কাটতে পারিনি, মাছ ঝুলছে, এগুলো সব খালি করে নিয়ে যাই বুঝেছো তো। যতটা পারবো একবারে গিয়ে বাসন মাজবো, সব কাছাকাছি করব, আর হচ্ছে মাছ মাছ কাটবো, কেটে দিয়ে তারপরে সব মাছ ভেজে তারপরে বানাবো রিলস ভিডিও।
মাছ কাটবো।
এগুলো করার আছে, আমার অনেক কাজ পড়ে আছে, কাজ নেই কাজ নেই করতে করতে অনেক কাজ আছে। ছেলে বললো যে ছেলে আবার কাঁচা মানে তো একটা দুটো কাঁচা না, কাঁচা মানে তো হাজারখানা কাঁচা, কাচতে থাকো কাচতে থাকো, কাঁচা আর শেষ হবে না বুঝেছো। জলের ব্যাপার আছে, এক্ষুনি জল ঢুকলো বলে এই হচ্ছে ব্যাপার। এগুলো সব ভিজাবো এখন, কাজ আর শেষ হয় না,
আবার সবাই করতে হবে।
হাত ব্যথা করে। হ্যাঁ
আমি সকালেই বলতে আমি তাহলে আর করতাম না।
সকালেই ছেলেকে বলে গেছিলাম, সকালেই ছেলেকে বলে গেছিলাম, ছেলে আর এগুলো খোলেনি জানো তো, মায়ের ভরসায় পড়ে আছে। এই যে রয়েছে ভাত, আজ কালকে, এখন তো শীতের রাত, ভাত নষ্ট হয় না, কালকে রাতে করেছি ভাত, একদম কড়কড়ে আছে। তার সাথে ওই যে ডিম আলুর তরকারি, বেগুন ভাজা সবই রয়েছে। যদি ছেলে খায় তো ডিম ভাজবো, আর নাহলে ডিম ভাজবো না।
আমি খাবো।
এইটুকু খাওয়া হয়ে যাবে আমাদের, আমার আর আমার ছেলে। আমার সত্যি কথা বলতে আমাদের কোনো মানে ই নেই, বেশি আর তেমন কোনো চাহিদাও নেই। আর আমরা এই যা ভাত আছে, আমার ছেলে আমি খেয়েই শেষ করতে পারবো না, এতটাই ভাত আছে, কবারে শেষ হবে তার ঠিক নেই। জেনে শুনেই করেছি সত্যি বলতে, যাতে আজকে আমার অনেক কাজ আছে, আজকে আমি রান্না, যেহেতু বর আসলে আমাকে করতেই হতো রান্নাটা, আজকে যেহেতু আমার অনেক কাজ আছে, আর খালি হাঁড়ি কখনো রাখতে নেই, তার মধ্যে জল দিয়ে হলেও রাখতে হয়। আর বর যেহেতু ওই কি বলে কালকেকার পিঠেটা ছেলেকে গরম করে দেবো, বর গরম বসিয়ে দিয়ে আমি একবারে সব বাসন কোসন নিয়ে চলে যাবো।
হুম।
আর ওই কি বলে যে আমাদের আজকে অনেক কাজ ছিল, হ্যাঁ আজকে কাজ ছিল, আর তার মধ্যে বর বলেছে যে আজকে আসবে না, সেই জন্য আর মানে চাপ নিইনি আমি, বললাম না তাহলে আর রান্না করার ঝামেলা রাখবো না, আমি আর আমার ছেলে এই খেয়ে নেবো, দিয়ে বাকিটুকুনি রাতে যা হবে হবে।
মা একবার খেয়ে যাও তাহলে।
মাছ এনেছি, মাছটা ভাজবো, আর রাতেবেলা দেখি ফুলকপি আলুর তরকারি আর মাছের ঝোল করবো। কালকে আবার ছেলে বাড়ি থাকবে না, একবার ভাবলাম আনবো না, ফের ভাবলাম যাকগে নিয়ে আসি। বর মশাই একটু মাছ খেতে ভালোবাসে আর কি, আর কিছুই না বুঝেছো। এগুলো চলো ঢাকা দিয়ে দিই, দিয়ে এখানটা রাখি।
যাকে বলে এখন ঠান্ডাতে উষ্ণ গরম লাগছে।
মাছটা ধুয়ে দিচ্ছি, ভাজবো পরে। আর গামলাতে জল রয়েছে, ওই বাসন মাজবো, জামা কাপড় এখানে খানিকটা রয়েছে, ঘরে রয়েছে, সব এগুলো কাচবো। কাচা হয় না, আমি সব দিন কাচার সময়ও পাই না, হয় না। যে রান্না নেই, আজ অনেক কাজও পড়ে আছে। জল এসে গেছে, ঝপঝপ করে গরম জল বসিয়েছি, বড় গামলার এক গামলা, ঝপঝপ করে নেবো আর কেচে নেবো, হয়ে যাবে। বাসনটা মাজবো, এটা দিয়ে কাল পুঁই মিটুলিটা খেয়ে নেবো। জামা কাপড়গুলো সব নিয়ে আসবে তো?
বড়িটা তুমি নিয়ে যাও না মা, বটিটা।
হ্যাঁ বটি আমি যাবো না এখন, আমি এখন বাসন কোসন মাজবো এই জায়গাটায়।
ওই তো বাসনটা আমি নিয়ে যাবো তো, তাহলে বড়িটা তুমি নিয়ে যাও, ওই জন্য বলছি।
হ্যাঁ
মা বাসনটা মাছটা আমি নিয়ে যাচ্ছি,
না তুই নিয়ে যা। আমি কি করতে ঘরে যাবো
পরে নিয়ে যেয়ে যখন যাবে।
না, পরে থেকে জামা প্যান্ট কাচবো না, রাখবো কথা বটিটা নকশার কথা।
ঠিক ঠিক।
যেটা নিয়ে যা আগে, নিয়ে যা, গ্যাসটাকে বাড়িয়ে দে। আর জামা কাপড় কাচতে কাচতে জীবন যেন আজকে বেরিয়ে যাচ্ছে, বুঝেছো? এত জামা কাপড় কাচা, মেলা, ধোয়া তো বলার কথা না। গরম জল করেছিলাম এক গামলা, কিন্তু এই গরম জলে হয়ে যাবে না, এই গরম জলটা কমই পড়ে গেল জানো তো। তো যেগুলো দরকার আর্জেন্ট গরম জলে দিয়ে কাচার সেগুলোই দেবো, আর যেগুলো দরকার নেই সেগুলো দেবো না। যেমন আমার এই শাড়ি ফাড়িগুলো, এগুলো দেবো না। আমার বরের প্যান্ট, ছেলের প্যান্ট, ছেলের মানে ছোটো প্যান্ট, তারপরে যেগুলো একটু গামছা, এগুলো যেগুলো তেল কাজটা সেগুলোই গরম জলে দেবো, আর এগুলো গরম জলে দেবো না। তো ছেলেকে বলছি বাবা আমি কেচে দেবো, তো কয়েকটা তুই এগুলো মেলে দিবি, আবার কাচতে কাচতে জল তো ঝরে যাবে, তো বাকিগুলো আমি তখন গিয়ে কেচে নেবো। আজকে ভাগ্যিস আমার রান্নাবান্না নেই জানো তো, তার জন্য বেঁচে গেলাম। যদি রান্নাবান্না থাকতো আজ আমার কপালে দুঃখ ছিল, কখন যে কি করতাম, কোন দিকটা যে সামলাতাম আমি নিজেও জানি না। তবে এই জামা প্যান্ট দেখে মানে নিজেরই ভয় লেগে যাচ্ছে যে এত জামা প্যান্ট কেচে উঠতে পারবো তো এই ঠান্ডার মধ্যে। এই চাদরটা মেলে দেবে, হ্যাঁ চাদরটা না শুকালে আমি আবার পরতে পারবো না, গায়ে দিতে পারবো না। বাবা জল খেয়েছিস তুই?
হ্যাঁ।
আমার তো অম্বলে গলা বুক জ্বালা করছে। একে একে কাচ্ছি আর একে একে ছেলেকে দিচ্ছি, বাবা তুই একটু মেলে, মানে যেগুলো দরকার, যেগুলো জল ঝরে যাবে দিলে অল্পতে শুকিয়ে যাবে, সেগুলো ছেলেকে একে একে দিয়ে দিচ্ছি। আর কি বলতো, যে ঠান্ডা, যে ঠান্ডা পড়েছে, পৌষ সংক্রান্তি গেছে, এত জামা প্যান্ট কেন একসাথে কাচছি, কাচার দরকার ছিল। আজকে তো রান্নার আরও পাট ছিল না, তো বললাম চলো মাথা ঘষে নিয়েছি সকালবেলায়, তারপর এগুলো সব কাচছি, কালকে আবার একটু মাথা ঘষে নেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। আমি কিন্তু বৃহস্পতিবার দিন মাথা ঘষি না বা জামা প্যান্ট কাচি না, কেন মা লক্ষ্মীর দিনে এরকম আওয়াজ করতে নেই। মা লক্ষ্মী হয়তো আওয়াজ পছন্দ, মা লক্ষ্মী হয়তো না, মা লক্ষ্মী আওয়াজ পছন্দ করে না।
কিন্তু কি করা যাবে, কিছু করার নেই, আজকে বাধ্য হয়ে আমাকে এগুলো সব কিন্তু কাছাকাছি কিন্তু করে নিতে হচ্ছে জানো। বন্ধুদের তো শুভ দুপুর বলাই হয়নি, তো সব কথার মাঝখানে তো সবাইকে শুভ দুপুর মানে গুড মর্নিং বলা হয়নি, তার জন্য শুভ দুপুর বলে শুরু করলাম। আর আমার পেয়ে গেছে খিদে, জামা প্যান্ট কাচতে কাচতে তখন পিঠেটা দিয়ে গেছিলাম, ছেলে খেয়েছে আর খাবে না, ভীষণ অম্বল হয়ে গেছে আমার। জামা কাপড় কেচেছি, পুরো নাইটি আমার ভিজে চপচপ করছে, আমি বুঝতে পারছি না। ভিডিওর কাজ করেছি, মাছ কেটেছি, বাসন মেজেছি, আর জামা কাপড় যা ছিল মানে কিছু বাকি নেই, সব কেচেছি। বরের, ছেলের, আমার দুটো বালিশ, বালাপোষের ওয়ার, বালিশের ঢাকনা, তারপর চাদর, গামছা, যা ছিল সব কাচা হয়ে গেছে। এখন মেলার জায়গা নেই, কোথায় মেলবো জানি না। আমার গায়ে দেওয়ার চাদর, আমার ওড়না, আমার চুড়িদার, আমার শাড়ি, মানে যত যা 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 পরে শর্ট করেছি কদিন সব। মানে ছেলে বললো, ছেলে তখনই বলেছিল মা আমি খাইনি, তুমি একটু খাবে, তার জন্য বললাম চলো খেয়ে নি, তারপর সব জামা কাপড় মেলবো। হুম, হতে থাকো। দেখ বাপি, ওড়নাটা শুকিয়ে গেছে বাবা, জানিস বাবা, ওড়না শুকিয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 শুকিয়ে, বললাম না ওই জন্য এক পাতলা করে দে। কিছু কিছু জিনিস যা আমার শোকানো খুব দরকার ছিল, যেটা আমি লম্বা লম্বা পাট পাট করে মেলে দেওয়া হয়েছে। ওড়নাটা শুকিয়ে গেছে, তুলে নেবো। শাড়িটাকে শোকানো দরকার, কেন কাল সকালে আমি পরতে পারবো না, এক্সট্রা শাড়ি জামা কাপড় নেই যেটা দিয়ে আমি সকালবেলা পরবো। তার মধ্যে বেশ ঠান্ডা, মানে ঠান্ডা শীত শীত লাগছে বুঝতে পারো। আর জলের কাজ করলে দেখবে নাইটিটা আমার এত ভিজা, যেটাকে ছেড়ে আর একটা পরবো সেটা নেই। তো আমাকে আর একটা নাইটি ভাবছি যে কিনে নিয়ে আসবো জানো তো, কিন্তু ওই আনবো আনবো, যেহেতু সংসারটা আমি চালাই তো আনবো আনবো করতে করতে কিন্তু আর এনে মানে এনে ওঠা আর একদমই হয় না, কেন প্রচুর চাপ হয়ে যায় জানো তো। ভাবি যদি বর সংসার চালায় তাহলে কত ভালো হতো আমার, আমার যেটা দরকার পড়তো আমি বরের কাছে হুট করে চেয়ে নিতে পারতাম, কিন্তু নিজে সংসার চালাই তো তখন মনে হয় কি চলো যেভাবে চলে যাচ্ছে। আসল কথা কুলিয়ে উঠতেই পারি না, এই পয়সা টাকা পয়সাতেই কুলাতে মোটে পারি না। এই তো কাজে গেলে পাঁচশোটা টাকা, পাঁচশো টাকায় কী হয় বলো, জল গরম হয় আজকালকার বাজারে, সংসারই চলে না, তার মধ্যে এই পরিমাণে ছেলের মানে পড়াশোনার খরচা সব মিলিয়ে মিশিয়ে তো কি আর করা যাবে। অনেক জামা কাপড় একে একে সব মেলবো, তো কোথায় কি মেলবো মাথা কাজ করছে না, পুরো মাথা পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে আমার। তো এই সময় দিয়ে মেলবো, আর পুরো সামনেটা ঘরের সামনেটা জলে ভিজে চ্যাপচ্যাপ করছে। আর করুক গে জলে ভিজুক গে অসুবিধা নেই। আর ছেলের সাথে কথা বলছিলাম এখানে, ছেলে বলছে কি করবে মা এত জামা কাপড় তুমি কোথায় মেলবে বলো। আমি বলছি দেখ যেগুলো সিনথেটিকের আছে সেগুলো একটু জল ঝরুক, তারপরে দেখা যাবে রাতে আবার এক জায়গায় রাখবো, কিন্তু যেগুলো সুতির আছে সেগুলো মোটামুটি জল ধরতে অনেক সময় লেগে যাবে। তাই জন্য এদিক ওদিক সেদিক বেড়ার পাশে বেড়াতে বেড়ার দরজাতে সব দিকে একটু গুজে গুজে দিচ্ছি। রান্না নেই বলে এই যাত্রা আমি বেঁচে গেলাম, রান্না যদি আজকে থাকতো তাহলে আর দেখতে হতো না আমার। হাতটা যে কি পরিমাণ ফুলেছে চলো তোমাদের দেখাই। কত জামা কাপড় সব দুনিয়াময়, সব এপাশ থেকে এপাশ থেকে পুরো চারিদিক দেখো, এপাশ থেকে ওখানে এইখানে শাড়ি, এইখানে চাদর, আর এরই পিছনে এই যে দুটো বালাপোষের ওয়ার, যেহেতু সিনথেটিকের সেহেতু ওখানে দিয়েছি যে জলটা অন্তত ঝরুক, জলটা ঝরলে তারপরে নাহলে করা যাবে। আর এই দেখো চত্বর দেখো, অন্তত আমার শোকানো দরকার এইটুকু, এইটা ছেলের প্যান্টটা, আমার এই শাড়িটা, আর এই যে গায়ে দেওয়ার চাদর, এটা আমার শোকানো দরকারই দরকার, এটা না শোকালে হবে না, বুঝেছো তো। আবার দেখো এখানে সব শাড়ি সিনথেটিকেরই ছিল তো, দাঁড়াও দেখাই, সব ভিজে, চাতালটা পুরো ভিজে ভিজে গেছে, এক্ষুনি শুকিয়ে যাবে তাও। আর এই যে কুকুরটা কখনোই এই দরজা ছেড়ে বেরোবে না, দরজা ছেড়ে কখনোই যায় না। আর আমি ওখান থেকে সব দেখো যেখানে আমি যা করে রাখবো সেখানে সেটা পরে, বাটিটা এখানে খেয়ে রেখেছি এখানে, আর ওখান থেকে ছুঁড়ে ছুঁড়ে এইগুলো সব দিলাম যেগুলো শুকিয়ে গেছে। ওড়নাটা ছেলে মেলে দিয়েছিল, বললাম বাবা এক ফাত্তা করে দিয়ে শুকিয়ে যাবে, শুকিয়ে গেল। এখনো রিলস ভিডিও বানাতে পারিনি, ইচ্ছা করছে না আমার এখন, জানো তো। এখন মনে হচ্ছে আরো টান টান করে শুই, হাতে এমন হাত ফুলে গেছে যে ওই হাতে আংটি আর নেওয়া যাচ্ছিল না, টন টন করে টাটাচ্ছিল। এই হাতে পরলাম, ছেলেকে বললাম, আমি নিজে খুলতে পারছিলাম না, ছেলেকে বললাম, অনেকক্ষণ হাতটাকে ম্যাচেস করে তারপর মানে তেল দিয়ে তারপর এই আংটি দুটো বার করলাম, দিয়ে ডান হাতে পরে নিলাম আর বা হাত খালি করে দিলাম। দেখো কি অবস্থা হয়েছে, ফুলে টসটসিয়ে গেছে পুরো, একদম খুলছিল না সেই কারণে। তো চলো, ছেলে বসে আছে, ডিম ভাজা বাকি আছে, মাছ ভাজা বাকি আছে, রিলস ভিডিও করা বাকি আছে। তো সামনেটাতে একদম ভিজে চপচপ হয়ে গেছে, তো কি করে করব ভিডিও তাই জানি না। ধনে পাতা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম এখন বাটবো একটু লেবু দিয়ে, সে কবে মানে এক মাসের লেবু দেখো জল দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ? দেখো এই ওই একটা লেবু আর এই একটা লেবু, এটা শুকনো, দুটো লেবু রয়েছে, কবে নিয়ে এসেছি আর খাওয়া হচ্ছে না। শীত তো, গরম হলে খাওয়া হয়ে যেত, রোজ মনে করি খাবো খাবো, খাওয়া হয় না। ওই ধনে পাতাতেই যা বেটে বুটে খাওয়া হয়, নাহলে আর খাওয়া হয় না। আর হচ্ছে কি করব, ধনে পাতা বাটবো ভাবলাম, তো বাটার আমার মাথায় থাক এখন ব্যথা, হাতে যা ব্যথা করছে। এখন আমি ওই যে কি বলে কি বলে এখন মাছ ভাজবো, ডিম ভাজবো, বুঝেছো তো, গ্যাস মুছবো, তারপরে রিলস বানাবো। রিলস বানাতে বানাতে এখন কটা বাজে, দেড়টা বাজতে যায়, বানাতে বানাতে আড়াইটে বেজে যাবে। সেগুলো সব বানিয়ে টানিয়ে রেখে দিয়ে তারপরে কোনো কাজ কোনো কথা এখন আর পাচ্ছি না, আর হচ্ছে না। এখন হচ্ছে শুধু হচ্ছে এখন রেডি হবো, পাঁচ মিনিট বসবো। আর নাইটিটা পুরো আমার গায়ে শুকিয়ে গেল, এতটাই ভিজা ছিল। আর ছেলের বিকালে পড়া আছে, ছেলে যাবে পড়তে, তার জন্য এখনও পড়া করে নিচ্ছে, হোমওয়ার্ক সেরে নিচ্ছে, মানে অনলাইন যে ক্লাস যে মানে ক্লাসটা পাঠিয়েছিল সেগুলো। আর টিপের পাতাটা কেনাই হচ্ছে না, কিনতে যেতে হবে। তো চলো সাথে থাকো তোমরা। জামা প্যান্ট কেচে পুরো মাখামাখি, সামনে তো বললাম তোমাদের ভিডিও করা যাবে না, কোথায় বসে ভিডিও করছি দেখো, পাঁচিলের উপর। আমার ছেলে ঘর থেকে বলছে, বলে যাচ্ছে মা পড়ে গেলে কি হবে বলো, পড়ে গেলে। তা আমি ভয় ভয় করে উঠে পড়েছি জানো তো, উঠে পড়ে ভয় ভয় করে এখানে বসে বসে তোমাদের সামনে ভিডিও করলাম। ভিডিওগুলো পোস্ট করব, করা হয়নি, কিছু করা হয়েছে আর কিছু বাকি আছে। এখন মাছ ভাজবো, কটা বাজে জানো, পৌনে তিনটে বাজে। শীতকাল বলে বেঁচে গেলাম, যদি গরমকাল হতো না তাহলে আর দেখতে হতো না।
এই তো হচ্ছে ব্যাপার। ছেলে বললো একটু পরে খাবে, তো ডিম ভাজবো, ভেজে মাছ ভাজবো, ভেজে মাছের তেলটা রেখে দেবো ভেজে, কালকে দেখা যাবে। তো চলো এখানে করে নিই, করে নিয়ে ঘরের কাজগুলো সেরে আসি। ভাত দিয়ে দিয়েছি, এই যে ডিম ভাজা, বেগুন ভাজা, বেগুন ভাজার তেল, ভাতটা গরম করে আর এই যে দিলাম। আর এখানে হচ্ছে আলুর তরকারিটা, এই যে ডিমের তরকারিটা ফোটাতে দিয়েছি। এখানে মাছের তেলটা ভাজা হচ্ছে, আর এখানে এই যে মাছ ভাজা হবে, মাছ পড়ে রয়েছে। ছেলে বলছিল মা, আমি ছেলেকে বলেছিলাম খাই দেবো, তারপর ছেলে বললো মা ঘুম পেয়ে গেছে, তুমি মাছ ভাজো, তোমার তো আজ অনেক খাটনি গেছে, আমি ততক্ষণে খেয়ে নিই। আমার ছেলে সত্যি কথা বলতে বোঝে কষ্ট, যত ওকে খাইয়ে দিলে তোমরা জানো যে খুব ওর আরাম হয়, কিন্তু যেহেতু আমার কষ্ট হয়েছে এত, সেই জন্য বললো মা তোমাকে খাওয়াতে হবে না, তুমি কাজটা করো, ততক্ষণ আমি খেয়ে নিই, তারপরে তুমি ই করবে। ওই যে মাছ এনেছি, এই এই আমি তো এই মাছটাই কেটে ছোট করলাম আমার জন্য, এই যে এক পিস আর এক পিস, আর ওদের জন্য এই যে বড় বড় মাছ রাখলাম চার পিস, হবে আজ হবে কাল হবে। তার কারণ হচ্ছে কি বলে এই মাছই ষাট টাকা, বুঝেছো? এত দাম মাছের, মাছের মাছের মাসি বলছে এখন মাছের অনেক দাম, বুঝেছো? তো চলো আমরা খাওয়া দাওয়া করি আর এইসব রান্না করি, তারপর রাতে কি রান্না করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এখন বাজে পৌনে সাতটা, আর শুয়ে উঠেছি তখন সাড়ে পাঁচটা বাজে, পাঁচটা চল্লিশ বাজে। তখন আমি ভিডিও পোস্ট করলাম, বাইরে জামা কাপড় উল্টে পাল্টে দিলাম, কিছু জামা কাপড় নিয়ে চলে আসলাম। ছেলে সন্ধে দিল, ছেলে পড়তে গেল, ছেলে কালকে বাড়ি থাকবে না, সেজন্য একটা গেঞ্জি দিলাম ইস্ত্রি করে নিয়ে আসার জন্যে, যে কেন কালকে ওটা পরে যাবে সেই জন্যে। কেন অনেক দিন হয়ে গেল কি বলতো জামা কাপড় ইস্ত্রি করা হয় না। আর এই যে বালিশের ঢাকনা ফাকনা নিয়ে এসে রেখেছি, এগুলো ভরা হয়নি, এগুলো এখন ভরবো না, একটু পর ভরবো। বরকে ফোন করলাম, কিছু ভিডিও পোস্ট করলাম, সমস্ত চ্যানেলে গিয়ে একবার করে উকি মেরে দেখলাম যে কোথায় কোন ভিডিওটা কতটা কি চলেছে না চলেছে, সেগুলো দেখলাম। এবারে বসবো রান্নার শালে, এবারে রান্নার পালা, বুঝেছো? এবার হচ্ছে রান্না করবো, এবার রান্না করলে তারপরে বসবো লাইভে। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। জল বসিয়েছি, মাছের ঝোল হয়ে গেছে, ওই কড়াইতেই জল দিয়েছি। কেন বলো, কপিগুলোকে ভাপাবো একটু, কপিটা অনেক দিন হয়ে গেছে গো, একটু না ভাপালে না হবে না, জানো। দেখো কপিগুলো দিয়ে দিই, দিয়ে সবগুলো ভাপাবো। আর দেখো এখনো দেখো এখানে রয়েছে তরকারি আর ভাত, আর তার সাথে দেখাচ্ছি দাঁড়াও, দুপুরে ডিম ভেজেছিলাম, ছেলে খেয়েছে, খেয়ে আর বাকিটা খায়নি, এই যে রেখে চলে গেছে আমি খাবো বলে। আমি তো ডিম ভালোবাসি না, ডিম আমার পেট ব্যথা করে, তার মধ্যে আমি আর খাইনি, পড়ে আছে। আমি রাতে খেলে খাবো গরম ভাতে, এখন আর খাবো না। তো চলো এই কপিটা ভাপাতে দিয়েছি, ভাপিয়ে দিয়ে আমি কি করেছি জানো, কপিটা দিয়েছি, তার সাথে কপির ডাঁটাগুলো দেখো আমি কুচিয়ে আলাদা দিয়েছি, ভালো সেদ্ধ হবে সেই জন্যে, বুঝেছো। আর এইখানে দেখো পড়ে রয়েছে চাল ধোবো, এইখানে মশলা বাটছি, আর এই ধনে পাতা নিয়েছে, ধনে পাতা বাটবো রসুন দিয়ে, ধোয়া হয়নি এখনো। তো চলো ওগুলো হতে থাক। ও হচ্ছে বন্ধুরা আমি রান্না করছিলাম, রান্না হচ্ছে ওই যে ফুলকপির তরকারি বসিয়ে দিয়েছি, যে ফুটছে। আজকের বর আমার হাতে চা খেতে চেয়েছে, চা খেতে চেয়েছো তো?
চা খেতে চেয়েছো তো? বর বলছে যে একটু চা করে দেবে গো, তাই জন্য আজকে আমি চা করে দেবো, বুঝেছো? আজকে এটা মানে পুরো রেকর্ড। আর এই সবগুলো বর সব তুলে নিয়ে এসে এক জায়গায় যে ভুর করে রেখে দিল। মাকে ফোন করলাম, অনেকক্ষণ কথা বলছিলাম, মা বললো যে সব তুলে নিয়ে এসে যখন বর জিজ্ঞাসা করছে এগুলো সব কি করবো, তো ঘরে এক কোণে আমি ঘরে রাখার জায়গা আছে, আমার সে ভাগ্য নেই যে ঘরে তোমার মতো অত বড় ঘর বারান্দা নেই, তো ঘরে রাখবো। তাই হচ্ছে ব্যাপার। বর দেখো অলরেডি বসে পড়েছে, যে বালাপোষ চাপা নিয়ে নিয়েছে, চান করেছে এই মাত্র, প্রচন্ড ঠান্ডা লাগছে, সেই জন্য একটু চা খেতে চাইলো। চা করবো। আর আজকে আর বসবো না, লাইভে বসবো না, ইচ্ছা নেই আজকের। ফেসবুকটা শুধু বসবো, ইউটিউবটা আজকে বসবো না, ইচ্ছা নেই না, টাইম নেই আর কি। এখনও চা করবো, ভাত বসাবো, তরকারিটা হচ্ছে, এখনও হয়নি, আটটা পাঁচ বাজে, আর কি বসবো, ওই জন্য আর বসলাম না। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর কি কি রান্না বান্না। ধনে পাতা বাটলাম, তার মধ্যে ধনে পাতা বাটলাম, মাছ করলাম, আর ফুলকপি আলুর তরকারি, এই হচ্ছে আজকে রান্না বান্না। চলো সাথে থাকো। এটা শেষ করে দিয়ে উঠে পড়লাম। কি হয়েছে, ছেলে বলছে মা নিচে খটখট চৌকির তলে ওই যে মাছ ভাজা কালকেকার আর মাছের তরকারি রান্না যা করেছি সব রেখেছিলাম, তো খটখট করেই যাচ্ছে ইঁদুরের ইসে। তো ও বলছে মা খটখট করছে। আমি আর বর কি করেছে, বর হচ্ছে ঘুমিয়ে ইসে কি বলে ঘুমিয়ে পড়েছিল, আর আমার রাগ হয়ে গেছে, আর ভাত হয়ে গেছে, ভাতটা আমি আবার নামালাম। আমি বললাম তুমি ঘুমিয়ে পড়েছো, কালকে ওষুধ করনি, আর পরশু বলছে আমার ভালো লাগে না ওষুধ করতে। লাইটার এটা আনতে হবে না গো শোনা, লাইটারটা হচ্ছে না তো ভালো, তাই তো? জল নেবা নেবা? আর আমার এখানে রয়েছে দেখো, এই ঠান্ডার মধ্যে আমি যাবো এখন, এই এই যে বাসন কটা বেরিয়েছে, বর খেয়েছে, আর ওই চা করে দিয়েছিলাম, আর বরটি কাজে টিফিন কারি নিয়ে গেছিলো সেই বাসন কটা। আর বর হাফ প্যান্ট পরে বসে দেখো ওষুধ করবে, দেখো নিজে দেখো আমি যখন বসেছিলাম আমি রান্না করছিলাম, নিজে পিছন দিকে বস্তা দেয়নি, আর এখন দেখো নিজে ওষুধ করতে বসবে, কোমরে ঠান্ডা লেগে কনকন করবে, দেখো লাল হল দেখতে পাচ্ছ, বস্তাটা পিছন দিকে দিয়ে নিয়েছে। কেন আমাদের নিচটা এতটাই ফাঁকা, ঠান্ডা ঢুকে হেভি কনকন করে, ভীষণ ঠান্ডা হাওয়া ঢোকে জানো তো, সেই জন্য। আর ছেলে রয়েছে, ছেলে কাল যাবে, ছেলে আজকে রাতেই থাম্বনেলটা বানিয়ে দেবে। আজকে তো দুপুরে রান্না করিনি, কি হয়েছে, পরিশ্রম তো অক্লান্ত করেছি, কারণ আজকে যা কেচেছি পুরো ঘরময় এই ঠান্ডার মধ্যে কেচেছি, পুরো হাত পা আমার সব ফুলে গেছিলো, এখনো তাই বুঝেছো। বর আসবে না দেখেই করেছি, আর মানে বর না, বর বাড়িতে আসেনি একদিকে ভালো হয়েছে আজকে, যে আমার মানে কাজগুলো সব সারা হয়ে গেছে, তাহলে কদিনে সারা হতো তা আমি নিজেও জানি না। বর আসেনি ভালো হয়েছে, এরকম মাঝে মাঝে বররা না আসলে বেশ ভালোই হয় বলো, একা একা থাকা যায়। আমার বর বলছে হুম স্বাধীনতা, বিগ স্বাধীনতা পাওয়া যায়। বর আসলে যত ঝামেলা জানো তো, বর আসলে যত ঝামেলা, এই রান্না ওই রান্না সেই রান্না করো, প্রচুর ঝামেলা। বর না থাকলে কোনো ঝামেলা নেই, মা ছেলে আমাদের কোনো ঝামেলাই হয়নি, আমাদের যা ছিল আমাদের দিয়ে চলে যায়, কিন্তু বর থাকলেই যত ঝামেলা। বর না থাকা অনেক ভালো এর থেকে, এরকম বর থাকা থেকে বর না থাকা অনেক ভালো, তাই তো? তাই তো? বলো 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 বলো।
কিছু না।
না কিছু না, আস্তে আস্তে বলছে তোমরা শুনতে পাবে না সেই জন্য, বুঝেছো তো? তো চলো পরে আসছি। আজকে রান্না করেছে যে ফুলকপি আলুর তরকারি, গরম গরম একদম ধোয়া ওঠা ভাত, তার সাথে মাছ, ছেলের পাতে মাছ দিয়ে দিলাম, আর ঝোল রয়েছে, আর এই যে বরের ফুলকপি আলু আর ধনে পাতা বেটেছি, যার মধ্যে একটু লেবু দিয়ে দেওয়া হয়েছে। এটা দিয়ে আজকে রাতে আমাদের খাওয়া দাওয়া। বসে আছি, ছেলে বরকে খেতে দিয়ে এসেছি। ওখানে বসার জায়গা ছিল না, আসলে দুটো বস্তা ছিল, একটা বস্তা দিয়ে বরকে আবার ওইখানটা ওই দরজাটা ঢাকা হচ্ছে, ঠান্ডা লাগতো ওর কোমরে, আর একটা বস্তায় বর বসেছে। তাহলে ছেলে বললাম তুই পিঁড়িতে বস, তুই ভাত আবার রেখে দিয়ে গেলি কেন? কি অবস্থা দেখো, ভাত রেখে গেছে। তাহলে আজকে তো চাল কম নিয়েছি, বলতে পারবা না। আমার বর বলছে ভাত বেশি, ভাত খাওয়ার জন্যে বেশি করে চাল দিচ্ছ, বা আমার ভাত খেলে না আমার সমস্যা হচ্ছে।
এই ভাত বেশি বেশি হয়ে তাহলে কি বলবো?
আমি বরকে বলছিলাম যে আমি ভাত খাচ্ছি তো আমার না প্রচণ্ড সমস্যা হচ্ছে, হাত পা প্রচুর ফুলে যাচ্ছে। তো বর বলছে ভাত তো খেতে ভালোবাসো, ভাত খাওয়ার জন্যই তো বেশি করে চাল দিচ্ছি, ওই জন্য আজকে কম চাল দিয়েছি, তাও ভাত থেকে যাবে। বলো বলো এখানে বলো, এখানে বলো বলো।
আমি ভুল কি বলেছি?
বলছে ভুল কি বলেছি, আমার খাওয়া নিয়ে খোটা দিল আমার বর। হ্যাঁ বললো তো।
আমি খাবার নিয়ে তো খোটা দিইনি, আমি খাবার নিয়ে খোটা দিইনি, খাবার নিয়ে খোটা দেওয়া অভ্যাস আমার নেই।
হ্যাঁ
খাবারের কোটা কি? তুমি তুমি বেশি ভাত খেয়ে ফেলছো, তুমি একবারে কতটা ভাত খাচ্ছ সেটা বা খাওয়া দিয়ে কোটা।
নিজেই বলছে ভাত খাওয়া বেশি যাচ্ছে, বলেছি বলে খাওয়া খোটা দিয়েছি।
হ্যাঁ না ভাত খাওয়া যায়
ঠিক আছে বলবো না, এবার খেয়েও সারাদিন খেয়ে ভাতই খেতে থেকো, আমার কোনো অসুবিধা নেই।
সত্যি আমি না ভাত এতটা ভালোবাসি, আমি কি বলবো, আমার ভাত খুব ভালো লাগে, কিন্তু যেন ভাত খেলে খুব সমস্যা হচ্ছে। থাইরয়েডে তো ভাত বেশি চলে না, আর আমি সে মানে শীত পড়েছে ভাত রাখলে ভাত শক্ত থাকছে, আর মনে হচ্ছে ভাতই খাই ভাতই খাই ভাতই খাই এরকম মনে হচ্ছে। কি করা যাবে, কিছু করার নেই। তো চলো দেখ, আমার ছেলে এখনো খেয়ে উঠতে পারলো না। আমার বরের খেতে সময় লাগে, সেখানে আমার বর খেয়ে উঠে পড়েছে, ছেলে এখনো ওখানে বসে খাচ্ছে। তার কারণ হচ্ছে মাছের কাঁটা বসে বসে খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, কখন উঠবে তার ঠিক নেই। উঠেও পাশে সরেও যাচ্ছে না, আর আমি এখানে বসে আছি।
হয়ে গেছে বাবা।
কি আর করা যাবে, কিছু করার নেই। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন আসছি। আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। পরের দিন আসছি নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে tata, bye bye, good night, love you সবাইকে।